আসসালামু আলাইকুম guys, welcome to Reading Time YouTube channel. তো গাইস, নতুন বছরের নতুন দিনে তোমরা কেমন আছো আর কিভাবে সময় কাটাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো এখন যেহেতু 2025 সাল শুরু হয়েছে, আমাদের নতুন বছরের শুরু থেকেই পুরো উদ্যমে পড়াশোনা চালিয়ে যেতে হবে। বিগত বছরে যা চলে গিয়েছে চলে যাক, আমরা এখন যেভাবে যতদূর পড়েছি না কেন, এখন এই কিছুদিন, বিশেষ করে ঢাবি পরীক্ষার আগের কিছুদিন, এই যে 24 দিন নিজের বেস্টটুকু দিয়ে পড়াশোনা করার ট্রাই করব। তো আজকে হচ্ছে 1 জানুয়ারি 2025। আগামী দিন 2 জানুয়ারি উদ্ভাসের জিকে এক্সাম আছে, পেপার ফাইনাল জিকে বাংলাদেশ বিষয়াবলীর উপর এক্সাম আছে। তো চলো দেখি কিভাবে প্রিপারেশন নেওয়া যায়। আমি যদিও গতকালকে পরীক্ষা দিয়ে এসে রাতের বেলা এই যে ফাইনাল টাচ বইটি না, ফাইনাল টাচ বইটি থেকে অনেক কিছুই পড়ে ফেলেছি। তো তোমরাও আগে আগে পড়া শুরু করলে অবশ্যই ফাইনাল টাচ বইটা থেকে আগে পড়বে, কারণ ফাইনাল টাচ বইটিতে মোস্ট ইম্পর্টেন্টগুলো দেওয়া আছে। কারণ ফাইনাল টাচের ইম্পর্টেন্টগুলো যখন পড়বে, পড়ার পরে যখন আমাদের যে প্রিপারেশন বুকে তোমরা যাবে, তখন দেখবে প্রিপারেশন বুকের মধ্যে যে ইম্পর্টেন্ট লাইনগুলো, ওইগুলো পড়ার সময় তোমাদের বেশি মনোযোগ আসবে। কারণ তখন ভাববে যে এই লাইনগুলো তো ফাইনাল টাচে আমি পড়ে এসেছিলাম, তার মানে এগুলো অনেক ইম্পর্টেন্ট। তো যে কারণে আগে ফাইনাল টাচটা পড়ার জন্য আমি সাজেস্ট করছি। তবুও তোমাদের যেইভাবে সুবিধা হয় তোমরা সেইভাবে পড়ে নিতে পারো। আমার কাছে এই ওয়েটা ভালো মনে হয়েছে, কারণ প্রিপারেশন বুকে এত পড়া, এতগুলো লাইন, এত কিছু দেওয়া যে আসলে সব নিজের কাছেই মনে হবে সবই ইম্পর্টেন্ট, তাহলে সবই পড়ি ভালোভাবে। কিন্তু সব যখন তুমি ভালোভাবে পড়তে যাবে, বিশ্বাস করো তোমার কিন্তু সব মনে থাকবে না। তো এর জন্য আগে ফাইনাল টাচটা পড়ে দেন প্রিপারেশন বুকে আসতে পারো। আর প্রিপারেশন বুকে এখন হাতে যেহেতু একদিন সময়, আর একদিনে আসলে পুরো বইটা ভালোভাবে শেষ করা পসিবল না, তাই এই দেখো প্রিপারেশন বুকে আমাদের ইম্পর্টেন্ট যে লাইনগুলো থাকে ওইগুলো হাইলাইট করে দেওয়া থাকে। তো তোমরা এই ইম্পর্টেন্ট লাইনগুলো হাইলাইট করে নিতে পারো, সরি এই হাইলাইট করা যে ইম্পর্টেন্ট লাইনগুলো এগুলো আয়ত্ত করতে পারো। কারণ এখন আসলে প্রথম থেকে সব পড়ার ওইভাবে সময় নেই। তবে তোমরা যারা সময় দিয়ে যদি পড়তে পারো সবটা, তাহলে তো আলহামদুলিল্লাহ। কিন্তু আমার মনে হয় না এই একদিন দেড় দিন সময় মানে উদ্ভাসের জন্য যদি প্রিপারেশন নাও তাহলে পুরোটা পড়তে পারবে বলে। কারণ প্রচুর পড়া, এত পড়া যদিও জোর করে পড়তে যাও, তোমার কি বলে না আর কি, জোর করে যে খাওয়ার মতো একটা ব্যাপারটা আছে না, যে জোর করে খাচ্ছি গিয়ে বমি করে দিচ্ছি, মজা করলাম, দুঃখিত। তো সেইরকম একটা অবস্থা হবে, কারণ এতগুলো পড়া পড়লে কতটুকু কি মনে থাকবে আমার ক্ষেত্রে অবশ্য, তবে তোমাদের অনেকের ক্ষেত্রে মনে থাকতেও পারে। যাই হোক, তো আমার মতো যারা আছো তারা এই কাজটি করতে পারো যে এখানে যে হাইলাইট অংশগুলো আছে, এই যে রেড কালার দিয়ে হাইলাইট করা, এগুলো ভালোভাবে পড়তে পারো। আর দেন হচ্ছে এই যে প্রিপারেশন বুকের যে এক্সারসাইজগুলো আছে এগুলো পড়তে পারো। পড়তে পারো কি এক্সারসাইজগুলো তো পড়বে অবশ্যই।
আর তবে ফাইনাল টাচে এগুলো পড়ার পর অনেকটাই হালকা হয়ে যাবে, কারণ ফাইনাল টাচ বইটা তো আমি গতকাল পড়লাম, অনেক কিছু একদম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অনেক কিছু দেওয়া আছে ফাইনাল টাচে। তো এখানে একটা জিনিস জানো, যে ফাইনাল টাচের প্রথম যে অধ্যায়টা জুলাই বিপ্লব দিয়ে, তো জুলাই বিপ্লবের প্রশ্নগুলো যা দেখলাম আর উত্তর করছিলাম, তো আমার বেশ মজা লাগছিল। কেন জানো? কারণ জুলাই বিপ্লবের সময় তো পুরো টাইম নিউজ ঘাটাঘাটি করেছিলাম, তো এই যে প্রশ্নগুলোর উত্তর না নিউজ দেখতে দেখতে এমনি মুখস্থ হয়ে গিয়েছে, এই জন্য পড়তে আমার কাছে বেশ মজাই লেগেছে। তবে জুলাই বিপ্লবের এই প্রশ্নগুলো যখন পড়ছিলাম, আমার সেই সময় ওই সময়টা যে কীভাবে যাচ্ছিল জানো, সেই সময়টা মনে পড়ে গেল, গুজ বাম্পিং হচ্ছিল, মানে কেমন যেন সব স্বপ্নের মতো লাগছিল। শুধু তখন মানে ওই সময় যে চিত্রটা না, ওইটা চোখের সামনে এক একবার করে ভাসছিল, এক একবার প্রশ্নগুলো পড়ছিলাম আর তখনকার ওই কথাটা মানে মনে হচ্ছিল ওই সময়ের ঘটনাগুলো। এই তো এটা বেশ পড়তে ভালো লাগছিল, কারণ সবই আলহামদুলিল্লাহ তখন নিউজ ঘাটাঘাটি করতে করতে এমনি মুখস্থ হয়ে গিয়েছে। তো এদিক থেকে না একটা ইয়া কি জানো, তোমরা যদি নিউজ দেখো ঠিকভাবে, তো শুধু মানে এইগুলা কেন, নিউজ দেখলে না অনেক কিছুই জানা যায়। আমি যখন ক্লাস 7-এ ছিলাম, তো আমাকে যে টিচার পড়াতো উনি হচ্ছে তখন বিসিএস প্রিপারেশন নিতেন। তো স্যার তখন আমাকে বলেছিলেন যে তুমি রেগুলার নিউজ দেখবে, নিউজ দেখলে না তুমি এমন এমন অনেক কিছু জানতে পারবে যা তোমার সেগুলো বইয়ে পড়তে হবে না। কিন্তু তখন আসলে ছোট মানুষ তো, স্যারের কথাটা মানে ওইভাবে গুরুত্ব দিয়ে দিই নাই, হালকাভাবে নিয়েছিলাম। ছোট মানুষ তো, নিউজ দেখবো কি, মনে করো এই ড্রামা এই মুভি এইটা সেটা দেখেই তো মনে করো সময় পাচ্ছিলাম না। তো বাট এখন বুঝতেছি আসলে স্যারের কথাটা কতটা মূল্যবান ছিল। নিউজ দেখাটা আসলে ইম্পর্টেন্ট, বিশেষ করে এই যে বি ইউনিটের, আমরা যারা বি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছি তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। দেন হচ্ছে এরপর আমরা যখন চাকরির প্রস্তুতি নিব বা আমরা যারা সিভিল সার্ভিসের জন্য প্রিপারেশন নিব, মানে বিসিএস এর জন্য, তো তখনও জিকেটা তো লাগবেই, তাই না? তো আমার মনে হয় কি আমাদের সবার অ্যাটলিস্ট রেগুলার সকালবেলা উঠে নিউজটা দেখা উচিত, কারণ নিউজ থেকে এটা অনেক কিছুই সত্যি জানা যায়। তো অনেকগুলো কথা বলে ফেললাম। এই যে এগুলো পড়ার পর আমরা মাস্টার কোশ্চেন ব্যাংক যেটা আছে আমাদের, এটা থেকে আমরা জিকে বের করে পড়তে পারি। এটা থেকে পড়ার পরে দাঁড়াও আমি দেখাচ্ছি মাস্টার কোশ্চেন ব্যাংক। তো গাইস এই যে দেখো মাস্টার কোশ্চেন ব্যাংকে এই যে বাংলাদেশ বিষয়াবলীর যে টপিকগুলো, এখানেও দেখো ইম্পর্টেন্ট জিনিসগুলো হাইলাইট করা আছে। এই যে দেন এখানে হচ্ছে এই যে বিগত বছরের যে কোশ্চেনগুলো এগুলো আছে। তোমরা তো যাদের কাছে উদ্ভাসের বই আছে তারা তো জানোই। আর ভিতরটা দেখালাম এই জন্য যে অনেকে আছে উদ্ভাসের বাইরেও কেউ কেউ হয়তো কৌতূহলবশত আমার ভিডিওটা দেখো, ভিডিওটা আসলে সবার জন্যই করা, উদ্ভাসে যারা আছে তারাও, আর উদ্ভাসের বাইরে যারা আছে তারাও দেখবে, অনেক কিছু বুঝতে পারবে কি পড়া দরকার বা কি। দেন আমার ক্লাসমেট ব্যাচমেট যারা আছো তোমরাও দেখবে, আর বিশেষ করে জুনিয়র যারা, তোমরা যদি এখন দেখো অনেক কিছু বুঝতে পারবে, অনেক কিছু সম্পর্কে ধারণা হবে। আগে থেকে সচেতন হলে দেখা গেল তোমরা একাদশ দ্বাদশ শ্রেণী থেকেই টুকটাক পড়াশোনা শুরু করে দিলে অ্যাডমিশনের জন্য। তো ভিডিওটা সবার জন্যই। আবার সিনিয়র যারা আছেন, সিনিয়র ভাইয়াপুরা, আপনারাও যদি দেখেন হয়তো আপনাদের জুনিয়র কোনো ভাই বোনদের হেল্প করতে পারবেন কোনো পরামর্শ দিয়ে, এই আর কি। তো এই যে এখানেও ইম্পর্টেন্ট জিনিসগুলো হাইলাইট করা আছে। দেন এই যে কোশ্চেনের আবার এক্সপ্লেনেশন দেওয়া আছে, উত্তর। তো এগুলো পড়ার পরে এবার মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, তোমরাও হয়তো বুঝতে পারছো এখন আমি কিসের কথা বলবো। হ্যাঁ, ঠিক বলেছো, আমি রিসেন্ট জিকের কথা বলছি। তো এই যে রিসেন্ট জিকে, এগুলো না আমরা প্রথম সংখ্যা থেকে পড়া শুরু করবো না, যেহেতু এই যে তৃতীয়টা হচ্ছে মোস্ট রিসেন্ট, তো তাই আমরা তৃতীয় সংখ্যাটা আগে পড়বো। কারণ দেখা যাচ্ছে কি এখানে প্রথম সংখ্যায় যে ইনফরমেশনগুলো দেওয়া ছিল অনেক কিছুই এই যে তৃতীয় সংখ্যায় চেঞ্জ হয়ে এসেছে। কাজেই তৃতীয় সংখ্যাটা যদি আমরা আগে পড়ি, দেন আমরা দ্বিতীয় সংখ্যাটা পড়লাম, দ্বিতীয় সংখ্যার পর অ্যাট লাস্ট সবার শেষে হচ্ছে আমরা প্রথম সংখ্যাটা পড়তে পারি। তাহলে আমরা মানে একদম যে সঠিক যে তথ্য ওগুলো জানতে পারবো। কারণ যেগুলো হচ্ছে প্রথম ও দ্বিতীয় সংখ্যায় যেগুলো প্রথম দ্বিতীয় সংখ্যা থেকে যেগুলো পরিবর্তন করে তৃতীয় সংখ্যা এসেছে, তো তৃতীয় সংখ্যাটা আগে পড়ার পরে প্রথম ও দ্বিতীয় সংখ্যাটা আমরা যেগুলো পরিবর্তন হয়েছে সেই বইটা পড়ার সময় সেই পূর্বের যে ইনফরমেশন তার পাশে পাশে নতুন ইনফরমেশনগুলো লিখে রাখতে পারি। এই যে যাদের কাছে এটা নেই ভিতরটা দেখে রাখতে পারো কেমন কি আছে। তো যাদের কাছে হচ্ছে উদ্ভাসের রিসেন্ট জিকে নেই, তোমরা এক কাজ করতে পারো, তোমরা হচ্ছে জুবাইর ক্যাপসুল আছে একটা, এই যে একটা না মানে প্রতি মাসেই বের হয় এই জুবাইর ক্যাপসুল, এটা কিনে নিতে পারো। এটা সব রিসেন্ট জিকে দেওয়া থাকে, এটা থেকেও পড়তে পারো। যারা আর কি উদ্ভাসের কোর্সের বাইরে আছো, মডেল টেস্টে জাস্ট মডেল টেস্ট দেওয়ার জন্য ভর্তি হয়েছে, তারা এইভাবে প্রিপারেশন নিতে পারো। দেন হচ্ছে সবশেষে আমি পড়বো এই যে দেখো জুবাইর জিকের একটা সাপ্লিমেন্ট আছে। এই যে জুবাইর জিকে, এটা আমি এখন পড়ার কথা বলবো না, কারণ এই একদিনে আসলে এত কিছু পড়ার একদমই সময় নেই। এটা আমার আগে কেনা, এই বইটা আগে পড়া, তো এখন আমিও নিজেও এই বইটা পড়বো না, কারণ এখন সময়ের খুবই স্বল্পতা। তো আমি জাস্ট এই জুবাইর জিকের সাথে একটা সাপ্লিমেন্ট দেয় যেটা, এখানে সব অনেক এমসিকিউ দেওয়া আছে। তো সব যখন পড়া আমার শেষ হয়ে যাবে তখন আমি এই যে এমসিকিউ দেওয়া এগুলো থেকে প্র্যাকটিস করবো জাস্ট, ব্যাস এতটুকুই। প্র্যাকটিস করার পর তারপর ইনশাল্লাহ এক্সাম হলে যাব।
আসলে পড়া যায় অনেক কিছুই, কিন্তু মনে রাখাটাই সব থেকে বড় বিষয়। আর অ্যাডমিশন সময়টা এমনই একটা সময়, শুধু অ্যাডমিশন কি, যে কোনো পরীক্ষার আগে না প্রতিটা স্টুডেন্টের কেন জানি এমনই হাল হয়, যা পড়ছি মনে হচ্ছে সব ভুলে যাচ্ছি। আচ্ছা, এই ভুলে যাওয়ার রোগটা কি শুধু আমারই হচ্ছে নাকি তোমাদেরও হচ্ছে? আসলে কি জানো, অ্যাডমিশন টেস্ট এমন একটা পরীক্ষা যার আগে সবাই কম বেশি পড়াশোনা করে, কিন্তু এটা আমার কাছে মনে হয় এটা আসলে নার্ভের পরীক্ষা। যে যত মাথা ঠান্ডা রাখতে পারে, যে যত পড়া মনে রাখতে পারে, সেই হয়তো আলটিমেটলি উইনার হয়। কারণ পড়াশোনা সবাই কম বেশি করে, যে স্টুডেন্টটা একাডেমিক লাইফে একদমই পড়াশোনা করেনি সে অ্যাডমিশন টাইমে ঠিকই একটা কামব্যাক করে। সেও চায় যে না, এখন এতদিন যা করেছি করেছি, এখন অ্যাডমিশন ফেজ চলছে, এখন একটু পড়াশোনা করি। সবাই কম বেশি আমার মনে হয় পড়ে অ্যাডমিশন ফেজে, কিন্তু আসল পরীক্ষা হচ্ছে নার্ভের পরীক্ষা। তো সবাইকেই মাথা ঠান্ডা রাখতে হবে। এখন যদি অনেক মানসিক প্রেশার যাচ্ছে, তবুও ঠান্ডা মাথায় পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত। আমি চেষ্টা করছি, তবে টেনশন, আসলে টেনশন বিষয়টা না এমনি এমনি কেন যেন চলে আসে। যাই হোক, অনেক কথা বললাম। আচ্ছা শোনো, আমি না অনেক কথা বলে ফেলি, আমি তোমাদের একজন সহপাঠী, তোমাদের ব্যাচমেট। আমার কথার মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি থাকে বা তোমরা যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকো তাহলে ক্ষমা করে দিও। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি হচ্ছে ইউটিউবিংয়ে একদমই নতুন, তো অনেক কিছুই আমার দ্বারা ভুল ভ্রান্তি হতে পারে। আবার আমার কাছে আসলে ওইভাবে স্পিকার নেই, দেন ভালো কোয়ালিটির ক্যামেরা নেই, হয়তো তোমাদের ওইভাবে খুব এইচডি কোয়ালিটির ভিডিওগুলো আমি দিতে পারি না, তবুও আমার ভিডিওতে আমি চেষ্টা করি ভিডিওর কনসেপ্টগুলো কোয়ালিটিফুল রাখার চেষ্টা করি, আর ভিডিওগুলো এমনভাবেই মেক করি যেন ভিডিও দেখে কেউ একটু হলেও উপকৃত হয়। কাজেই যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে তোমরা অবশ্যই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর আমাকে নিয়ে কোনো অভিযোগ থাকলে বা আমার ভিডিও নিয়ে কোনো অসুবিধে থাকলে বা যদি কোথাও দিয়ে কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, কারণ আমি ইউটিউবিংয়ে একদমই নতুন। তোমরা যদি কোনো অভিযোগ জানাও বা কোথাও যদি কোনো সমস্যা হয় এটা যদি তোমরা কমেন্ট বক্সে জানাও, আমারও বুঝতে অনেকটা সুবিধা হবে, নিজেকে শুধরে নিতেও অনেকটা সুবিধা হবে। তো ভিডিওটা বেশি বড় করবো না, আসলে অ্যাডমিশন টাইমে বড় বড় ভিডিও আপলোড করা উচিত না, সবারই সময়ের স্বল্পতা রয়েছে। তো যাই হোক, এগুলো সব পড়ার পরে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের যে উইকলি এক্সামগুলো গিয়েছে জিকের উপরে, তো উইকলি যে বাংলাদেশ বিষয়াবলীর যে অংশগুলো ছিল, যেই যে উইকলিতে আর কি বাংলাদেশ বিষয়াবলী ছিল জিকের, সেই কোশ্চেনগুলো বের করে আমরা সলভ করতে পারি। বা অনেকের কাছে হয়তো কোশ্চেনগুলো কালেক্ট করা নেই, তো এক্ষেত্রে উদ্ভাসের একটা দারুণ একটা উদ্যোগ, সাধুবাদ জানাই অবশ্যই। সেটা হচ্ছে আমাদের যে ওয়েব পোর্টাল, ওয়েব পোর্টালে যে রেজাল্ট থাকে সেই রেজাল্ট বরাবর আর কি ডান দিকে হচ্ছে সলিউশন ওয়েব পোর্টালে দেওয়া থাকে। তো কাজে যাদের কাছে কোশ্চেনগুলো কালেক্ট করে নেই তোমরা ওয়েব পোর্টাল থেকে বের করে সলিউশনগুলো দেখে পড়ে নিতে পারো। তো আমার মনে হয় ওখান থেকেও কিছু কিছু কোশ্চেন কমন আসতে পারে, যেহেতু একটা এক্সামে দেওয়া মানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এক্সামে দেয়, কাজে একটা এক্সামের কোশ্চেন সলভ করা মানে অনেকগুলো ইম্পর্টেন্ট কোশ্চেনও পড়ে ফেলা।
তো বন্ধুরা, আমি এভাবেই পড়ার পরিকল্পনা করেছি। তোমাদের কাছে যদি অন্য কোনো পরিকল্পনা থাকে, অন্য কোনো উপায় থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর সবার পড়ার ধরন এক না, কাজেই একজনের পড়া দেখে তোমার নিজের মধ্যে কিন্তু সেই পড়ার যে মানসিক চাপটা, ওইটা কিন্তু আনা যাবে না। কারণ অনেকের অনেকের হয় কি, শারীরিক গঠন এক, মানসিক গঠন এক, মানে অন্যরকম, মানে একজনের থেকে অন্যজনের আলাদা। কাজেই একজন অনেক চাপ নিতে পারবে, এর মানে এই না যে তুমি অনেক পড়তে পারবে, অনেক প্রেশার নিবে, বিষয়টা কিন্তু তা না। তুমি চেষ্টা করবে কি যে তোমার জায়গা থেকে তুমি কতটুকু দিতে পারছো, তোমার সর্বোচ্চ কতটুকু দিতে পারছো সেটুকু দিবে। তুমি তোমার জায়গা থেকে বেস্ট দেওয়ার চেষ্টা করবে। একজন কতটুকু পড়ছে, অন্যজন কতটুকু পড়ছে, এগুলো দেখে কোনো লাভ নেই। ধরো তুমি একজনকে ফলো করে জোর করে পড়লেও, কিন্তু জোর করে পড়লে কি আদৌ পড়া খুব ভালোভাবে আয়ত্ত হয়? আমার তো মনে হয় না। তো বন্ধুরা, সবাই তাহলে প্রিপারেশন নাও, আমিও পড়াশোনা এখন কন্টিনিউ করবো আবার। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।